হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি পাবদা মাছের ঝাল। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তো আমি এক হাতে ফোন ধরে এক হাতে রান্না করছি, তো ফোনের ক্যামেরাটা এদিক ওদিক হয়ে যাচ্ছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন ফোড়ন দেব। তুলতেই পারছি না, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে মাছ ভাজা তুলছি, তো ঠিক করে তুলতে পারছি না। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, একটু নেড়ে চেড়ে মটরশুঁটি দেবো। দেখো মটরশুঁটি দিয়েছি আর ফটফট করে ফোটা শুরু করেছে, আমি ভয়ের ঠেলায় দূরে সরে গেছি। এবার আমি পেস্ট দেব, সেটা হচ্ছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো, এগুলো সব পেস্ট করে দিয়ে দিলাম।